নমস্কার বন্ধুরা, টলিপাড়ার সবথেকে গরম খবর, ভাইরাল মুহূর্ত আর আপনার প্রিয় তারকাদের অজানা গল্প, সবকিছু একসাথেই পেতে চোখ রাখুন একটাই জায়গায়, Tollytoons।
দুঃখের স্মৃতি পেরিয়ে অবশেষে শর্মা পরিবারে এলো খুশির খবর। প্রয়াত অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার দিদি ঐশ্বর্য জীবনের নতুন অধ্যায় শুরু করলেন। তেসরা ফেব্রুয়ারি আইনি বিয়ে সারলেন তিনি। পাশাপাশি সম্পূর্ণ হলো আংটি বদল পর্ব। দু হাজার বাইশ সালে দীর্ঘ অসুস্থতার লড়াইয়ের পর প্রয়াত হন ঐন্দ্রিলা। সেই শোকের ছায়া কাটিয়ে তিন বছর পর পরিবারে ফিরল আনন্দের মুহূর্ত। তবে বোনকে ভুলে নয়, বরং তাকেই সঙ্গে নিয়ে জীবনের নতুন পথে হাঁটল ঐশ্বর্য। জানা গিয়েছে, ঐন্দ্রিলার ছবির সামনে বসেই আইনি বিয়ের আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করলেন ঐশ্বর্য। আবেগঘন সেই মুহূর্তে উপস্থিত সকলেরই চোখে ভিজে ওঠে। বিয়ের এই বিশেষ দিন যেন অদৃশ্যভাবেই পাশে ছিলেন ঐন্দ্রিলা। এদিন অনুষ্ঠানে দেখা যায় ঐন্দ্রিলার জীবনের এক গুরুত্বপূর্ণ মানুষকেও। সাদা শার্ট ও ডেনিম প্যান্ট পরে অনুষ্ঠানে হাজির হন অভিনেতা সব্যসাচী চৌধুরী, যিনি একসময় ঐন্দ্রিলার প্রেমিক হিসেবে পরিচিত ছিলেন। তার উপস্থিতি মুহূর্তটিকে আরও আবেগময় করে তোলে। শোকের অধ্যায় পেরিয়ে ভালোবাসা আর স্মৃতিকে সঙ্গে নিয়েই নতুন জীবন শুরু করলেন ঐশ্বর্য। শর্মা পরিবারের জন্য এই দিনটি তাই একসঙ্গে স্মৃতি, আবেগ আর নতুন আশার প্রতীক।